বিসমিল্লাহির রহমানির রাহিম। কারবালা ধূলিকণাও যেন সাক্ষী হয়ে আছে এক মহত্তম আত্মত্যাগের। মহররম মাসের চার তারিখ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার পরিবার পৌঁছালেন কারবালার মাটিতে। তার সঙ্গে ছিলেন নবী পরিবারের শিশুরা, নারীরা, সাহাবারা। সংখ্যা মাত্র সত্তর থেকে আশি জন। আর অন্যদিকে ছিল ইয়াজিদের বিশাল বাহিনী, প্রায় দশ হাজার সৈন্য। কারবালা বর্তমান ইরাকের একটি বিস্তীর্ণ প্রান্তর। সেখানেই ফোরাত নদীর তীরে তাঁবু গাড়লেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু ইয়াজিদ বাহিনী খুব শীঘ্রই ঘোষণা করে দিল, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সাথীদের জন্য পানি নিষিদ্ধ। ফোরাত নদী ছিল চোখের সামনেই, অথচ এক ফোঁটা পানিও তারা পান করতে পারছিলেন না। শিশুরা চিৎকার করছিল, নারীরা মুখ ফিরিয়ে অশ্রু গোপন করছিল। কিন্তু ইয়াজিদের সৈন্যরা ছিল হৃদয়হীন ফেরাউনের সৈন্যদের মতোই নিষ্ঠুর। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখনও শান্তির বার্তা দিলেন। তিনি আলোচনার প্রস্তাব রাখলেন, কারণ তিনি যুদ্ধ চাননি, তিনি চেয়েছিলেন সত্যর আলোয় অন্ধকার দূর হোক। কিন্তু ফিতনার অন্ধকার তখন ঘনীভূত হচ্ছিল। কারবালার এই সময়টা ছিল মানসিক ও শারীরিক কষ্টের চূড়ান্ত সময়। তৃষ্ণার্ত শিশুদের কান্না, মায়েদের দুশ্চিন্তা এবং মাটির বুকে সিজদার সাহাবাদের সাহাবীদের ধৈর্য। এই চরম দুঃখের মধ্যেও তারা ছিলেন পরিপূর্ণ তাওয়াক্কুলের উদাহরণ। তারা জানতেন এই কষ্টই সত্য ও বাতিলের পার্থক্য সৃষ্টি করবে। কারবালায় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যেমন একজন নেতা, তেমনই ছিলেন একজন সোহাগী বাবা, সহানুভূতিশীল ভাই এবং এক মহাসত্তার পূর্ণ আত্মসমর্পণকারী।
আজ চারই মহররমের আমরা স্মরণ করি সেই কষ্টময় দিনগুলো, সেই নিষ্ঠুর অবরোধ, সেই পিপাসারত মুহূর্ত, যা ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে চিরকাল। আসুন এদিনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ধৈর্য, সাহস এবং সত্যনিষ্ঠতা থেকে শিক্ষা গ্রহণ করি।